অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammadyunus বলেছেন, শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ হারিয়ে ফেললে জবাব দেওয়ার পথ থাকবে না। এমন সুযোগ বারবার আসে না উল্লেখ করে পচা দেশকে তরতাজা বাংলাদেশ পরিণত করতে ব্যবসায়ীদের সহযোগিতা চান তিনি। তৈরি পোশাক খাতকে বর্তমান সরকারের আমলেই বিশ্বের এক নম্বরে নিয়ে যাওয়ার কথাও বলেন প্রধান উপদেষ্টা। এছাড়া শ্রমিক মালিক সম্পর্ক ঠিক করার পাশাপাশি আইএলও কনভেনশনে স্বাক্ষরের আশাবাদও জানান অধ্যাপক muhammadyunus। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে দেশের ব্যবসায়ীদের সাথে সংলাপে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে international chamber of commerce I C C B এর পক্ষ থেকে দেশের চলমান শ্রমিক অসন্তোষ সহ শিল্প খাতে পরিস্থিতি তুলে ধরা হয়। কারখানায় নিরাপত্তা চাওয়ার পাশাপাশি রাজনৈতিক মদতপুষ্ট ব্যবসায়িক সংস্কৃতি দূর করতে সরকারকে সব রকমের সহযোগিতা প্রত্যয় ব্যক্ত করে আইসিসিবি। অনুষ্ঠানে বক্তব্যে ব্যবসায়ীদের নিজেদের ব্যবসার পাশাপাশি সামাজিক ব্যবসা বিনিয়োগের আহ্বান জানান ডক্টর muhammadyunus। রংপুরে আবু সাইদ হত্যা মামলার আসামি সহকারী উপপরিদর্শক এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গেল সোমবার রাতে পিবিআইয়ের কাছে হস্তান্তর করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। তাদের গ্রেফতার দেখানো হয়েছে বলে পিবিআইয়ের police super S M Zakir Hossain নিশ্চিত করেছে। গত ষোলো জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। এ ঘটনায় আবু সাইদের বড় ভাই রমজান আলী আদালতে একটি হত্যা মামলা করেন। এ মামলার প্রধান আসামি রংপুর মেট্রোপলিটন পুলিশ লাইনের কর্মরত এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে পিবিআইয়ের তদন্তকারী কর্মকর্তারা রিকুইজিশন দিলে দুপুরে আসামিদের তাদের হস্তান্তর করেন আর এমপি। হস্তান্তরের বিষয়টি নিশ্চিত করেছেন আর পি এমপির উপকমিশনার আবু বক্কর সিদ্দিক। এদিকে সতেরো জুলাই আর এমপি গঠিত অনুসন্ধান কমিটি আবু সাইদ হত্যায় এ দুজন পুলিশকে দায়ী করে প্রতিবেদন দেয় গত তিন অগস্ট। এরপর তাদের বরখাস্ত করে পুলিশ লাইনে ক্লোজ করে রাখা হয়। এ পুলিশ দুজনকে গ্রেফতারের মধ্য দিয়ে শহীদ আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক তদন্ত শুরু করল পিবিআই। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দুই শূন্যতে জয়ী বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus। তাদের এ সাফল্যকে ঐতিহাসিক অভিহিত করে প্রধান উপদেষ্টা বলেন, এ অর্জনে পুরো জাতি গর্বিত। বৃহস্পতিবার তেজগাঁওয়ের নিজ কার্যালয়ে ক্রিকেট দলকে দেওয়া সংবর্ধনায় ডক্টর ইউনূস বলেন, ব্যক্তিগত ও জাতির পক্ষ থেকে বিজয়ী ক্রিকেট দলের সবার সাথে দেখা করার জন্য অপেক্ষায় ছিলেন তিনি। একটি জাতিকে একত্রিত করার জন্য খেলোয়াড়দের খেলাধুলার শক্তির কথা স্মরণ করিয়ে দেন ডক্টর ইউনূস। প্যারিস অলিম্পিকের দূত হিসেবে নিজের কাজ করার কথাও উল্লেখ করেন ডক্টর ইউনূস। জানান, দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিকে ইতালি আমন্ত্রণ জানিয়েছে তাকে। ক্রিকেটারদের সংবর্ধনা দেওয়ায় প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা জানান জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
বলেন, তার বক্তব্য খেলোয়াড়দের অনুপ্রাণিত করেছে, একই সাথে খেলোয়াড় ও কোচিং স্টাফদের কঠিন পরিশ্রম পাকিস্তানের বিপক্ষে জয় পেতে ভূমিকা রেখেছে বলেও মন্তব্য তার। ভারত সফরের জন্য বাংলাদেশের টেস্ট দল ঘোষণা করেছে বিসিবি নির্বাচক প্যানেল। ষোলো জনের দলে সবশেষ পাকিস্তানের বিপক্ষে স্কোয়াডে থাকা পেসার শরীফুল ইসলাম ইনজুরির কারণে জায়গা হারিয়েছেন। নতুন মুখ হিসেবে wicket keeper batsman Jaker Ali সুযোগ পেয়েছেন। পাকিস্তানের মাঠে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর ভারত সিরিজ নিয়ে বড় আশায় বাংলাদেশ। বড় কিছু করার স্বপ্ন নিয়ে রবিবার ভারতে যাবে টিম টাইগার্স। চেন্নাইয়ে উনিশ সেপ্টেম্বর শুরু হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট কানপুরে গড়াবে সাতাশ সেপ্টেম্বর থেকে। দুই টেস্টের জন্য বৃহস্পতিবার ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি নির্বাচক প্যানেল। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের দলে থাকা শরীফুল ইসলামকে বিশ্রাম দেওয়া হয়েছে। তার জায়গায় একজন বাড়তি উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে জাকের আলী অনিককে নেওয়া হয়েছে। একই সময়ে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফরে দ্বিতীয় চার দিনের ম্যাচে একশো সাতাশ রানের ইনিংস খেলেছিলেন জাকের আলী। ছাব্বিশ বছরের এই ডানহাতি ব্যাটসম্যান স্কোয়াডে একমাত্র ক্রিকেটার যিনি টেস্ট অভিষেকের অপেক্ষায় থাকবেন। দু হাজার ষোলো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকের পর উনপঞ্চাশ ম্যাচে একচল্লিশ এর উপর গড় নিয়ে তার রান দু হাজার আটশো বাষট্টি। সফরে ভারতের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচেও লড়বে বাংলাদেশ। ম্যাচগুলো ছয়, নয় ও বারো অক্টোবর মাঠে গড়াবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।